আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি আগে থাকতে আদা রসুন ব্লেন্ডার করে নিছি, তার সাথে আমি দুটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ একসাথে দিয়ে ব্লেন্ডার করে তারপরে নিছি। কারণ আজকে যেহেতু আমি গরুর মাংসটা সাদা ভুনা করব, এই কারণে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন একসাথে ব্লেন্ডার করে নিছি। আর চার পাঁচটা এলাচ, দুই তিন টুকরা দারুচিনি এইখানে দিয়ে তারপর আজকে আমি রান্না করলাম। আসলে গরুর মাংস সাদা ভুনা করতে গেলে তেমন কোনো মশলা লাগে না, ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়েই তারপরে রান্না করে খাওয়া যায়। অনেকে আসলে অনেক টেনশন করে কিংবা অনেকে ভয় পায় যে আসলে সাদা গরুর মাংস কিংবা যে কোনো মাংসই সাদা রান্না করতে গেলে যেন কত জানি মশলাটা লাগে। আসলে কোনো তেমন মশলাই লাগে না, ঘরে থাকা অল্প হাতে থাকা মানে ঘরের মশলা দিয়েই রান্না করে খাওয়া যায়, যদি এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। তো আজকে আমি যেহেতু গরুর মাংসটা রান্না করছি, তেল আমি এখানে কম দিছি, কারণ যেহেতু সেহরির টাইমে খাবো আর এমনি রমজান মাসে এমনি ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া হয়, গ্যাস্ট্রিকের একটু সমস্যা, এই কারণে তেলটা একটু কম দিছি। আর যেহেতু আমি মশলা দিয়ে এখানে আগে থাকতে আমি বিশ মিনিট ঢেকে রাখছিলাম মেখে, কারণ এটা যদি আগে থাকতে মেখে রাখা যায় তো আসলে খেতে খুব ভালো লাগে, মানে রান্নাটা খুব ভালো হয়, টেস্টি হয় অনেক। তো যেহেতু আমি বিশ মিনিট এখানে আমি রাখছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, তো বিশ মিনিট পর এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আর পাশের চুলাতে আমি আজকে আবারও চেওয়া মাছের ঝুড়ি রান্না করব। তো এই কারণে এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা পেঁয়াজ আগে থাকতে কেটে রাখছিলাম, তো এইখানে পেঁয়াজ দিয়ে দিছি এখন। আর যেহেতু ভোর রাত্রের জন্য রান্না করতেছি, আসলে তারাবি নামাজ পড়ে তারপরে সব কিছু রেডি করে রাখি, তো ভোর রাত্রে উঠে তারপরে রান্না করি। যদি এখন বাজে রাত্রে দুইটা। আর যেহেতু খাদিজার আজকে মাদ্রাসা বন্ধ দিয়ে দিচ্ছে, তো আজকে মানে অনেকটা একটু হালকা হয়ে গেছি গা, কারণ এখন পড়ার চাপটা একটু কম আছে, যদিও বাড়িতে পড়াইতে হইব, আসলে সকালে মাদ্রাসা নিয়ে যাওয়ার একটু ঝামেলা নাই, তো এই কারণে আজকে মানে একটু অবহেলা করে রাত্রে আর রান্না করি নাই। আর রান্না করতে করতে হঠাৎ করে মনে হয়ে গেল যে আজকে তো আমি যেহেতু চেওয়া মাছের ঝুড়িটা রান্না করব, আমি আগে থাকতে আমি লেবু পাতাটাই না রাখি নাই, তো খুব টেনশন লাগতেছিল, কারণ যে কোনো মাছের ঝুড়ি রান্না করলে যদি একটু লেবু পাতাটা দেওয়া যায় আসলে ঘেরানে একটু অনেক মানে অনেকটাই ভালো লাগে খাওয়ার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগে, মানে আমার কাছে খুব পছন্দ যদি লেবু পাতা মানে লেবু পাতাটা যদি একটু যে কোনো মাছের ঝুড়িতে দেয়া যায়।
তো যেহেতু এখন রাত্রে আড়াইটা বেজে গেছে গা, তো আমি টেনশন করতে করতে খাদিজার বাবারে ঘুম থেকে ডেকে উঠাইছিলাম, যেহেতু আমি ছাদে যাব এই কারণে। তো খাদিজার বাবা ঘুম থেকে উঠে গেছে, আমার সাথে ছাদে গেছে আজকে এত রাত্রে। তো দেখতেই পাচ্তেছেন আমি যেহেতু ছাদে চলে এসেছি, তো মানে বলতেছিলাম কিভাবে এখান থেকে লেবু পাতা নিব। তো লেবু গাছ থেকে বইলা তারপর বলে পাতা ছিঁড়তে হয়, তো আমিও লেবু গাছের থেকে বইলা তারপর তিনটা পাতা এখান থেকে ছিঁড়ে নিছি। তো দেখতে পাচ্তেছেন রাত্রে কিভাবে পাতাগুলো ঘুমাইতেছে লেবু গাছে। তো পাশে আবার ধনিয়া পাতাও লাগানো আছে। আর যেহেতু আমি এখন নাকি ছাদ থেকে চলে এসেছি, তো ইতিমধ্যে আমার মাছের ঝুড়িটাও রান্না করা হয়ে গেছে এখান দিয়ে। আর পাশের চুলাতে আমার গরুর মাংসটাও এখানে ভুনা করা হয়ে যেতেছে, তেলও এখন ভেসে উঠে গেছে। তো এখানে আমি এক বাটি গরুর দুধ দিয়ে দেবো, কারণ আমি যেহেতু আমি আজকে গরুর মাংস সাদা ভুনা করছি, এইখানে আমি কোনো বাড়তি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই। তো এক বাটি আমি গরুর দুধ এইখানে ব্যবহার করছি। তো এই অল্প উপকরণ দিয়ে মানে সাদা গরুর মাংসটা রান্না করে খেলে খুব ভালো লাগে। কিন্তু অবশ্যই আপনারা গরুর দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এইখানে গুঁড়া দুধও দেওয়া যায়, এটা আপনাদের ইচ্ছা মতন। আমি এখানে যেতে ঘরে আমার গরুর দুধ ছিল, তো আমি ওইটা দিয়ে রান্না করছি। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন আমার চেওয়া মাছের ঝুড়িটাও রান্না করা হয়ে গেছে। আপনারা অনেকেই অনেক মাছের ঝুড়ি খেয়েছেন, অবশ্যই আপনারা ঘরে চেওয়া মাছের ঝুড়িটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেবু পাতাও আমি দিয়ে দিছি এখন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। কারণ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনারা আমার অনেক ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন। আপনাদের এরকম সাপোর্ট পেলে আমি সামনের দিকে আরও আগে যেতে পারবো, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন আমার সাদা গরুর মাংসটাও ভুনা হয়ে গেছে গা। তো আমি আবারও বলতেছি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।